Hello everyone, welcome to ABOKASHE DEBJANI. আমি দেবযানী। আর দেখো সাজুগুজু করে রেডি হয়ে নিয়েছি। আজকে যাব দিদিদের বাড়িতে। দিদিদের বাড়িতে আজকে আমাদের নেমন্তন্ন আছে।
এই যে পাশে ক্লাসিক হোটেল, বিল্ডিংটা, আসিস এই বিল্ডিংটা, এইটা ক্লাসিক হোটেল।
দেখতে চলো। দাদা ভাবলো ছাদে যাবে, গিয়ে সবাই মিলে বসবে, গল্প করবে, ছাদটার মধ্যে চা খাওয়া হবে, কিন্তু সেইগুলো হলো না। এটা দিদিদের পুরনো ঘর।
দিচ্ছি, দাঁড়াও।
চলো, এটা পুরনো ঘর, এটা এখন ভাড়া দিয়ে দিয়েছে।
একবারে জোর, বিনা জোটে আর হয় না।
তুমি চলো, এই এটা লাগানো।
না আর চিনি না তো,
হ্যাঁ, আমাদের বাড়ি আর চিনতে হয় না।
কোনোদিন আসিনি, কি করে চিনবো?
স্টেশনের সামনে এই যে চারতলা হোটেলের পাশে। উপরে যাচ্ছে না, ঘরে চলো, ঘরে চলো, পরে।
চলো উপরে চলো।
ও দিদি ছাদে ছিলে?
হ্যাঁ,
ও দাদা নিচে ছিল,
সোনাতে দিয়ে আর নামেনি নিচে।
ভালো করেছে। ও আমাকে চলতে হবে তারপরে।
চলো যাও, আমি এইটা ওইদিকে ঠেলে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আসো। হয় এটা কিসে? ও পায়েই আটকে যাচ্ছে। চলো,
হ্যাঁ চলো। কি সব এগুলো কি?
এগুলো একটু আনতে হয়।
ভাই তুই কি আর তোর আনতে হবে?
এটা দাও তো, এটা দাও, এটা দিদি, এটা
হ্যাঁ, ওরা না হয় প্রথম এসেছে, আমি সব সময় নেই।
তুমি তুমি গেলে নিয়ে যাও না।
ওদের এই নাও, এইটা তোমার কুর্তি আর প্রসাদ আছে। চলো, আমাদের ওবলদা সব ভিডিও করতে করতে আছে, ভুলেই গেছি তো দাদা কত খুশি হয়। দাঁড়িয়ে আছো, আশিস দাতে তোলা হয়নি, ঠিক আছে।
আর
এই তো দাদা, ঠিক আছে, তোমার ব্যাগটা ওদিকে রাখি।
একটা দুটো তিনটে চারটে।
টোনাটুনির সংসার,
কেমন কাটলে কলকাতা কখন?
আমি এসেছি আজকে চারটে সাড়ে চারটে
ওদের চার মাস
তুমি বোঝো না?
সাড়ে চারটের সময়।
এই তো।
হ্যাঁ তুমি দুটো দেবো না একটা দেবো? ওদের তো দুটো করে দিই।
হুম হুম,
কালকে দই বড়া পায়েস।
দিয়ে আসবো।
হ্যাঁ।
চুড়িদারটা দিলে ভালো লাগে, কিন্তু অ্যাসিড হয়ে যায়,
ঝুড়ি ভাজা ছাড়া ভালো লাগে
খেতে ভালো লাগে না। হ্যাঁ,
না। এই তো এক্ষুনি ট্রেনটা গেল, আমি তাই ভাবছি যে ওরা এখন আসলে বেশ, ট্রেনটা খুব ঠিক আছে,
আমরা আমাদেরও বলে এই পিছনের রাস্তাটা দিয়ে আসতে,
দিয়েও আসতে পারতে।
গেটে গেটের সামনে দাঁড় করায়, আর নাহলে তো তোমার ওদিকটাতে দাঁড় করাবে।
হুম হুম তোমার
তো দিদি অনেক কিছুই রান্না করেছিল, দই বড়া, পায়েস, তারপর চলো কি কি রেসিপি হয়েছে সেগুলো তোমার মানে মেনুটা কি কি হয়েছে পরে তোমাদের সাথে শেয়ার করব। আর একটু মিউট হলাম কারণ দিদির ঘরে ওই একটা ডিভিডি চলছে, ডিভিডি চলছিল। আসলে দিদির যে বড় মেয়ে তার বিয়ের একটা ক্যাসেট ওই চালানো হয়েছিল, তো ওইটা থেকে গান বাজনার আওয়াজ আসছিল, তাই একটু ভিডিওটা ভাবছি মিউট করব। আমি নিজের না ভিডিওটা যখন ভয়েস দেওয়া মানে এডিট করার সময় ভাবছি কি আশেপাশে কি বিয়ে বাড়ি ছিল, তখন তো গা মানে সানাইয়ের আওয়াজ পাইনি, পরে মনে পড়লো যে না ওর ভিডিও ক্যাসেট চলছিল সেই জন্য। তো আমরা দেখো এখন সবাই মিলে ছাদে আছি, খুব বেশি বড় ভিডিও করিনি, ছোট্ট করে ভিডিও করেছি। আর এখন ওই গল্প গুজব করছি। আর সব এখন যেহেতু ভোট কাছে, অনেক রাজনৈতিক আলোচনা হচ্ছে, তাই জন্য একটু মিউট আছি। আর অনেকক্ষণই গল্প টল্প করলাম। নিচেও একদম নিচে একটা ঘর আছে দিদিদের, সেই ঘরেও বসে কতক্ষণ দিদি আর ওই দিদি মানে দুই দিদি আর আমি তিনজনে মিলে কথা টথা বললাম। আর এখন দেখো মানে ডিনার করব, তো ওরা ছাদে রয়েছে, ডেকেছি আসবে সবাই মিলে একসাথে ডিনার করব।
দিদি অপেক্ষা করছে সবার খাবার, কিন্তু সবাই এখন ছাদে আছে, আমরা অপেক্ষা করছি।
চলো মেনুটা তোমাদের সাথে শেয়ার করি। এখানে পটলের দোরমা আছে চিংড়ি মাছ দিয়ে, আর তার সাথে বেগুন ভাজা, আর এখানে রয়েছে মাছের মাথা দিয়ে মুগ ডাল, গলদা চিংড়ির মালাইকারি, সাথে আছে উম বোয়াল মাছ, আর হচ্ছে মাটন আর ফ্রাইড রাইস, আর শসা, মিষ্টি, চাটনি
নিয়ে যাবো? আমরা চেয়ে চেয়েই খাবো, চেয়ে চেয়েই খাবো। দাদা হাত দেখাচ্ছে, কোথায় গেল দাদা?
তো সাথে রয়েছে। অনেক অনেক রেসিপি দিদি বানিয়েছিল।
দেয়নি, সাইড করে দিয়েছে।
দিয়েছে।
জানে ও থাকলে আমি হতাম।
এটা কিন্তু কংগ্রেস কংগ্রেস না, আমার চিনি না দিলেও হবে।
হ্যাঁ, না দিলে কেন হবে?
আচ্ছা, এইগুলোকে
এনেছে কে খাবে? আমি এই বাটিটা নিয়ে নেবো এটা।
আমি তোমাদের বলছি তোমরা একবার ইয়ে থেকে ঘুরে আসো, আইটিসি তে বললাম সব।
ছবি তো ছবি
হুম, পানুকে নিয়ে যাও তাহলে।
হ্যাঁ, নিয়ে যাও, আমি থেকে যাবো ঘরে, মঙ্গলবার দেখে যাবে, প্রথম যেতে আমার ঘুরে।
বাচ্চা নিয়ে যেতে হবে।
কেন না যাওয়ার কি আছে?
আমার কথা শোনো, সব বেকার ওসব করো না, আইটিসিতে যাও, তোমার ব্লগিংও হয়ে যাবে এক নম্বর, খুব সুন্দর খাওয়া দাওয়া করো, সেদিন ফিরে।
না না, আর আমি গরমে কোথাও যাচ্ছি না, হয়ে গেল।
খাওয়া দাওয়া তো চলছে, আবার বেড়াতে যাওয়ারও গল্প চলছে। আর সবাই মিলে এখন খাওয়া দাওয়া করে নিয়ে তারপর আর বেশিক্ষণ দেরি করিনি, কারণ অনেকটা রাত্রি হয়ে গেছে, টোটো পাবো না তো সেই জন্য। আর দিদি এই আমের চাটনিটা করেছিল, এটাও বেশ খেতে ভালো হয়েছিল। তো এখন এই সবাই মিলে আবার একটু কথা টথা বলে তারপরে বেরিয়ে আসবো। দেখো এগারোটা বাজতে যায়, তারপরে আমরা সাড়ে এগারোটার মধ্যে বাড়ি ফিরে এসেছি সবাই মিলে। তো খুব ভালো একটা সময় কাটালাম সবাই মিলে, গল্প গুজব আড্ডা টাড্ডা দিয়ে। ভালো লাগলো আজকে দিনটা, ভালোভাবে কাটালাম।